সে গিজগিজ করছে বাড়িটা। আকবর পাটোয়ারি গ্রামের বিশাল আলিশান বাড়ি তৈরি করেছেন। যদিও ওনার বসবাস ঢাকায়, তবুও গ্রামের মানুষের কাছে নিজেকে বিত্তশীল প্রমাণ করার জন্যে বছরের একবার গ্রামের বাড়িতে আসবেন বলে তৈরি করেছেন বিশাল বিলাস শান্তির সাম্রাজ্য। গ্রামে এক নামে বাচ্চা থেকে বড় সবাই ওনাকে চেনেন। তাই বাড়ির তৈরির ক্ষেত্রে শহরের আধুনিকতার ছোঁয়া দিতে কোনো কার্পণ্যতা হয়নি। দিশেহারার মতো অস্থিরভাবে ছটফট করতে লাগলো ইহাম। তার কলিজাটা ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে সুচালো আতঙ্কে। ফলাঘাতের মতো করে তীব্র যন্ত্রণায় পিষ্ট হচ্ছে তার কঠিন বক্ষস্থল। দুমড়ে মুচড়ে ছারখার হয়ে যাচ্ছে ভেতরটা। কেমন যেন উদ্ভ্রান্তের মতো করে অস্থির হয়ে গেল তার ব্যতিব্যস্ত চিত্ত এক ঘূর্ণায়মান দুশ্চিন্তায়। মাথার ভেতর পোকার মতো কিলবিল করতে লাগলো একমাত্র মায়রা। কোথায় গেল মেয়েটা? এত বড় বাড়িতে কোথায় আছে সে? কোনো বিপদ হলো মেয়েটার? ইহামের পাশ থেকে ইব্রাহিমকেও এবার চিন্তিত আর বিষণ্ণ দেখালো। ইহামের ছটফট ভাব তাকে ঘাবড়ে দিচ্ছে। সবসময় শান্ত স্থির থাকা মানুষটার হঠাৎ কি হলো? আজ পর্যন্ত যতগুলি অপারেশন টিম লিডার হয়েছে ক্যাপ্টেন ফাহাদ ইহাম চৌধুরী, সে সর্বদা দেখে এসেছে মানুষটা কেমন যেন দৃঢ় বিচক্ষণতার সাথে সততা দিয়ে নিজের দায়িত্ব পালন করেছে। তবে এখন কি হলো? এমন পাগলের মতো অস্থির অস্থির করছে কেন সে? হঠাৎ এই ছটফটানির মানেটা কি? ক্যাপ্টেন, কি হয়েছে? আপনাকে এত অস্থির দেখাচ্ছে কেন? তৎক্ষণাৎ ইহাম কোনো জবাব দিতে পারল না। একদম উন্মাদের মতো করে সে ছটফট করে দিক বিদিক তাকালো, নজর চারিদিকে বুলিয়ে কোনো কুল কিনারা পেল না। কি করবে না করবে তাও বুঝে উঠতে পারছে না। মাথায় কেবল একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল, যে করেই হোক মায়রাকে ঠিকঠাক ভাবে ফিরে পেতে হবে। স্যার, কি হয়েছে আপনার? কি হয়েছে বলুন না, আমার চিন্তা হচ্ছে। প্ল্যান চেঞ্জ মানে কি বলছেন ক্যাপ্টেন? এখন কথা বাড়ানোর সময় নয় ইব্রাহিম, সবাইকে জানিয়ে দাও কথাটা। আজহার পাটোয়ারি সম্ভবত মায়রাকে কিডন্যাপ করেছে, জানি না কোথায় আছে। যেরকম প্ল্যান করেছিলাম তার কিছুই হবে না। সবাইকে অ্যালার্ট করে দাও আর ফোনে নজর রাখতে বলো। আমার হিডেন ক্যামেরার মাধ্যমে আশা করি গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারবো। Okay captain. শোনো ইব্রাহিম, বাড়ির প্রতিটি সিসি ক্যামেরা গিয়ে চেক করো, কোথাও না কোথাও তো মায়রাকে দেখা যাবে। ওর লাস্ট প্লেস কোথায় জানাও আমায়। তাড়াতাড়ি যাও ইব্রাহিম, সময় নেই, ফাস্ট।
শেষের শব্দটা বেশ জোর দিয়েই বলল ইহাম। ভেতরের তীব্র আতঙ্ক সংখ্যা যেন প্রকাশ পাচ্ছে তার গলায়। এক্ষুনি যাচ্ছি বলে ইব্রাহিম ছুটে গেল নিজের দায়িত্বের দিকে। লম্বা লম্বা শ্বাস টানল ইহাম। মস্তিষ্ক ফাঁকা লাগছে তার। সবসময় ধৈর্য নিয়ে সব পরিস্থিতি মোকাবেলা করা এই মানুষটা ধৈর্য ধরে সংযম করতে পারছে না নিজেকে। তার ভেতরটা ভীষণ অস্থির অস্থির করছে, নিজেকে যেন অসহায় ফিল করছে বড্ড। মাথাতেও কিছু আসছে না, কোথা থেকে কি শুরু করবে। চিন্তা চেতনার সবটা জুড়ে যেন গেছে কেবল মায়রা। মেয়েটার বিপদ, এই ভাবনাটা আতঙ্কে তাকে দিশেহারা করে দিচ্ছে। বড় বড় কদম ফেলে যেতে যেতে এদিকে ওদিকে করে তাকালো। সবার আগে মেসেজ আসা নাম্বারটাই কল লাগালো। তার ধারণার মতোই বন্ধ পেল নাম্বারটা। দ্রুত নাম্বারটা কপি করে লোকেশন জানতে বলল কাউকে, সেন্ড করলো হাঁটতে হাঁটতে। পরেক্ষণেই কল দিল শিফুর নাম্বারে। ভাইয়া, পেলে ভাবিকে? কোথায় আছিস শিফু? বাগানের ওই দিকটায় ভাইয়া। তুই থাক, আমি আসছি। গটগট করে কল কেটে দৌড়ে গেল বাগানের দিকে। শিফু এক পাশেই দাঁড়িয়ে ফোন টিপছে। মায়রাকে শেষ কখন কোথায় দেখেছিলি শিফু? এই দশ মিনিট আগেই ভাইয়া, ওপরের দুই তলাতে দেখেছিলাম। হাঁপাচ্ছে ইহাম, তবুও গরম চোখে দাঁত কেটে জিজ্ঞাসা করলো, তোকে বলেছিলাম না মায়রাকে নিয়ে সবসময় মার সাথে থাকবি? আম্মুর সাথেই তো ছিলাম। ভাইয়ার কথায় মাথা নুইয়ে ফেলে শিপু। গলা নরম করলো খানিক। ওপরে একটি ঘরে আমি আর ভাবি আম্মুর সঙ্গে বসেছিলাম। এরপর হাসিব ভাই এসে ডাকায় আমি তার সাথে চলে গিয়েছিলাম, এরপর আর দেখিনি। ক্লান্ত ভঙ্গিতে ইহা মুখ ঢেকে হাল ছেড়ে দেওয়ার মতো করে হেলে দাঁড়ায়। দীর্ঘশ্বাস ছাড়ে। তার চোখে মুখে স্পষ্ট অসহায়ত্বের ছাপ ফুটে উঠেছে, সেই সাথে ভীত সংশয় ভাব। তাকে এভাবে দেখে শিপু চিন্তিত হয়ে প্রশ্ন করে, কি হয়েছে ভাইয়া? কিছু না, তুই ওপরে যা, মায়ের সাথে থাকবি, একটুও যেন এদিকে ওদিকে যাবি না। মায়রার কথা জিজ্ঞাসা করলে মাকে বলবি ও আমার সাথে আছে। কিন্তু ভাইয়া। যা বললাম তাই কর। ইহামের লাল চোখ আর গম্ভীর কণ্ঠ শুনে ভয় পায় শিপু। তার মন বলে কিছু একটা হয়েছে, ভাইয়াকে একদম তার স্বাভাবিক লাগছে না, তাড়াতাড়ি যা। ইহামের ধমকে আর কিছুই বলে না শিফু, চুপচাপ পা বাড়ায়। পাগল প্রায়ের মতো করে ইহাম যখন শ্বাসরুদ্ধ অবস্থায় এদিকে ওদিকে তাকিয়ে পা বাড়ায়, তখন হাসিবুল্লাহকে হেসে হেসে একটা মেয়ের সাথে কথা বলতে দেখে সে। ক্রুদ্ধ হয়ে সে হিংস্র অভিমুখে এসে সোজা গিয়ে হাসিবুল্লাহর পাঞ্জাবির কলার চেপে ধরে বলল, কোনো রকম বাক্য বিনিময় ছাড়াই টেনে হিঁচড়ে নিয়ে এলো মেয়েটার পাশ থেকে। হঠাৎই ইহামের এমন আক্রমণে রীতিমতো থ মেরে গিয়েছে হাসিবুল্লাহ। নতুন আতঙ্কে বুকটা চিপে উঠল তার। আবার কি হয়েছে? ইহাম ভাই তাকে আবার কোথায় নিয়ে যায়? সে তো কিছুই করেনি। মায়রার থেকে চল্লিশ হাত দূরে থাকবে। তবে এমন আচরণ কেন? এর মানে কি? ভাইয়া, কি হয়েছে? ছাড়ো আমায়, মানুষ দেখছে। ভয় নিয়ে হলেও হাসিবুল্লাহ প্রশ্ন করে, তবে উত্তর দেয় না ইহাম। একটা খালি জায়গা দেখেই কলারটা আরো শক্ত করে চেপে ধরল সে। হিসহিস করে ক্ষোভ নিয়ে বলল, মায়রা কোথায়? একে তো কলার এইভাবে ধরাই দম আটকে আসছে তার, এর ওপর ইহামের মুখে মায়রার খোঁজ শুনে একদম নিঃশ্বাস আটকে আসার মতো অবস্থা। সে কি করে জানবে ইহাম ভাইয়ের বউ কোথায়? সেদিনের পর থেকে তো ভাবি বললেও ডাকতে ভয় পায়, তবুও কেন তার কাছে নিজের বউয়ের খোঁজ চালায় ইহাম ভাই? বেচারার অবস্থা নাজেহাল, ফান্দে পড়িয়া বগা কান্দে রে অবস্থার মতো করে জবাব দেয়, তোমার বউ কোথায় সেটা আমি কি করে জানাবো ভাই? ভালোই ভালোই বল, মায়রা কোথায়? ইহামের হিংস্র লাল চোখ আর দাঁত পেশা ভাব দেখে দম যায় যায় অবস্থা। গলার কাছে এত শক্ত বন্ধনে এবার কাঁদো কাঁদো অভিনয় করে জবাব দেয় হাসিবুল্লাহ, বিশ্বাস করো ভাই, আমি জানি না তোমার বউ কোথায়। সেদিনের পর থেকে তো নিজের কিউট ভাবিকেও আম্মা জান ডাকি, তাহলে আমি কেমনে জানবো তোমার বউ আছে কোথায়? আমি কিন্তু কিছুই করিনি ভাই। এ কোন ধরনের অত্যাচার শুরু করলা তুমি আমার উপরে? তুই কেন মায়রার কাছ থেকে শিফুকে ডেকে নিয়ে গিয়েছিলি তখন? ভয়ার্ত দেখালো হাসিবুল্লাহর মুখায়ব, সেই সাথে করুণ ভাব। এ কোন পাল্লায় পড়ল সে? শিফুকে ডেকে নিয়ে আসার সাথে মায়রার কি সম্পর্ক? কোথাকার কোন হিসেব ইহাম ভাই সমীকরণ মিলাতে চাইছে। শুকনো ঢোক গিলল হাসিবুল্লাহ। বেচারা কিছু না করেও পড়েছে দারুণ ফাসাদে। কাতর কণ্ঠে জিজ্ঞাসা করল, ভাই, আমি কেবল শিফুকেই ডেকে নিয়ে এসেছিলাম একটা মেয়ের নাম্বার জোগাড় করে দিতে। তোমার বউয়ের আশেপাশেও আমি ছিলাম না ভাই, আমার কোনো দোষ নাই, দয়া করে আমায় ক্ষমা করে দাও। সে আমি কিছু জানি না। এই বাড়ির প্রত্যেকটা রুমে রুমে গিয়ে মায়রাকে খোঁজ করবি। একটা রুমও যদি বাদ পড়ে আমি তোকে চিবিয়ে খাবো। দরজাটা না খুললে বারবার ধাক্কাবি, তবুও বাড়ির একটা ঘরও যেন বাদ না থাকে। ইহামের চিবিয়ে বলা কথায় এবার ঘাবড়ায় হাসিবুল্লাহ। খুব বিপাকেই পড়ল সে। এবার সত্যিকারের অসহায়ের ভাব ফুটে উঠল তার মাঝে।
কোনো উন্মাদের খপ্পরে পড়ল সে। সবসময় নানি মার মুখে শুনে এসেছে ইহাম ঘরবন্দি হবে না কোনো কালেও। তার বউয়ের খুব কষ্ট হবে, বউকে বোধহয় সময়ও দিবে না হেনা তেনা। অথচ তারা জানেও না এই বেটা কত বউ পাগলা। করুণ কণ্ঠে বলে হাসিবুল্লাহ, ভাই তোমার বউকে একটা কল দিতেই তো পারো, বাড়ির শুদ্ধ তন্ন তন্ন করার কি মানে? মায়রাকে কেউ একজন তুলে নিয়ে গিয়েছে, আর তোর দায়িত্ব হলো সবকটা ঘরে ইনিয়ে বিনিয়ে ঢুকে চেক করা। ঢুকতে না দিলে পায়ে ধরে বসে থাকবি, তবুও যেই কাজ দিলাম সেটাই করবি। ইহাম সময় নষ্ট না করে পা বাড়ায়। এদিকে হাসিবুল্লাহ পুরো তাজ্জব বনে গিয়েছে, টাসকি খাওয়ার মতো করে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে সে। চোখগুলি কেবল বিস্ময়ে বড় বড় হয়ে আছে। এটা কি বলে গেল ইহাম ভাই? তুলে নিয়ে গেছে মানে? মায়রাকে তুলে নিয়ে গেছে আর তাকে খোঁজার দায়িত্ব পড়ল কিনা তার ওপর? তার শত কথক ভাবনার মাঝে ভারী কণ্ঠে ইহাম কথা শোনা গেল, আমাদের বাড়ির কেউ যদি জিজ্ঞাসা করে মায়রার কথা, তাহলে বলবি আমার সাথে আছে। এরপর আর দেখা গেল না ইহামকে, যেন চোখের পলকে কোথাও মিলিয়ে গিয়েছে। অতি বিস্ময়ে হাসিবুল্লাহ তখনও হা করে তাকিয়ে আছে। মানে ভাবা যায়, মায়রা নিখোঁজ, তাকে দায়িত্ব দিয়ে গেল খোঁজার, আবার বলে গেল কেউ জিজ্ঞাসা করলে যেন বলে মায়রা ইহামের সাথে। নির্বোধের মতো মাথা ঝাঁকালো হাসিবুল্লাহ। এ যেন ডেঞ্জারাস ব্যাপার স্যাপার। হ্যালো ক্যাপ্টেন, আপনার কথা মতো সবগুলো সিসি ক্যামেরা চেক করেছি, ম্যাডামকে বাহিরে নিয়ে যাওয়া হয়নি, সন্দেহজনক গেটের কাছে কিছু দেখাও যায়নি। ইহাম বেশ ধারণা করেছে মায়রাকে অন্যত্র নিয়ে যাওয়া হয়নি, এখনো এই বাড়িতেই আছে সে কোথাও না কোথাও। তাই তো ঝামেলার ভয়ে হাসিবুল্লাহকেই খুঁজবার দায়িত্ব দেওয়া হলো। নিজের টিম মেম্বারদের কাউকে এই দায়িত্ব দিলে হিতে বিপরীত হতে পারে ভেবেই এই পদক্ষেপ। বাকি ক্যামেরাগুলো চেক করনি? শেষবার কোথায় দেখা গিয়েছিল মায়রাকে? রুমের ভেতরের ক্যামেরাগুলির দায়িত্বে এখন নেই ক্যাপ্টেন, ওগুলি বাড়ির ভেতরের কারোর কাছে থাকবে হয়তো। তবে শেষবার নিচতলায় একটা মহিলার সাথে কোথাও যেতে দেখা গিয়েছে ম্যাডামকে। তাড়াতাড়ি ফুটেজটা পাঠাও আমায়, হারি আপ। ইহামের উত্তেজিত কণ্ঠের তেজে কেঁপে ওঠে ইব্রাহিম, যেন দূর থেকেই সে আঁচ করতে পেরেছে এই লোকটার ভেতরকার উন্মাদনা। দ্রুত কল কেটে মেল পাঠিয়ে দিল সেই ফুটেজটা। ইহাম অস্থির ভঙ্গিতে স্ক্রিনে তাকিয়ে আছে। মায়রার মুখটা দেখে আবারও নতুন করে হাহাকার তৈরি হলো তার ভেতরটায়। বুকটা চিড়ে আসছে মায়রার অনুপস্থিতির যন্ত্রণাটুকু। এই অল্প সময়ে বেশ গাঢ়ভাবে উপলব্ধি করতে পেরেছে তার জীবনে মায়রার গুরুত্বপূর্ণ অবস্থানটুকু। ভালোবাসে কিনা তা তার জানা নেই, জানতে চায়ও না। তার চাওয়া কেবল একটাই, মায়রা।
এই অগভীর সময়ে না পাওয়ার দহনটুকু, ভেতরের অস্থির ছটপটানি আর প্রতিটি নিঃশ্বাসের যন্ত্রণাটুকু তাকে জানান দিয়েছে জীবনে মায়রাকে চাওয়ার প্রবণতা। ভেতর ঘর তীব্র থেকে তীব্রতর দাবানলে ছারখার হয়ে যাচ্ছে। অস্পষ্ট বাক্যে বিড়বিড় করল, কোথায় তুই মায়রা? কতটা অসহায় বোধ নিয়ে কথাটা আওড়ালো তা যেন কেবল তার অন্তরস্থলেই লুকায়িত। অস্পষ্ট চোখে আস্তে ধীরে মায়রা চোখ খুলল। মৃদু আলোতে ঝাপসা কিছু দেখতে পেল সে। চোখগুলি এখনো বন্ধ হয়ে আসতে চাইছে, মাথাটাও ঝিম ধরে আছে। ঝাপসা চোখগুলি হাত দিয়ে পরিষ্কার করতে গিয়ে অনুভব করলো তার হাত বাঁধা। মুহূর্তে কপাল কুঁচকে এলো অজানা ভয় আর সন্দেহে। চোখগুলি টান টান করে দেখার চেষ্টা করলো আশপাশটা, কি হয়েছে, কোথায় আছে তাও অনুধাবন করার অভিপ্রায় চালালো। বাড়িটা ঘুরতেই সে শাশুড়ির পাশ থেকে উঠেছিল। একটা পর্যায়ে একটা মহিলা এসে বলেন, তার স্বামী ইহাম চৌধুরী নাকি নিচে তাকে ডাকছে। মহিলাটার পিছে পিছে নিচে গিয়েছিল সে। একটা রুম দেখিয়ে তিনিও চলে যান।
এই বাথরুমে যাইতে নেই, ভালো করে সব আজকে সব পরিষ্কার করেছি।
তেই সে শাশুড়ির পাশ থেকে উঠেছিল। এক পর্যায়ে একটা মহিলা এসে বললেন, তার স্বামী ইহাম চৌধুরী নাকি নিচে তাকে ডাকছে। মহিলাটার পিছে পিছে নিচে গিয়েছিল সে। একটা রুম দেখিয়ে তিনিও চলে যান। রুমের ভেতর ঢুকে কাউকে দেখতে পেল না, কোথাও ইহাম ছিল না। ঘর থেকে বের হওয়ার আগেই কেউ যেন তার মুখটা চেপে ধরেছিল। এরপর আর কিছুই মনে নেই তার। এদিকে ওদিকে তাকিয়ে কয়েকজন পুরুষকে দেখে থমকে যায় মায়রা। অগোছালো, এলোমেলো, অপরিচ্ছন্ন বিশাল ঘরটায় একমাত্র লাইটের আলো খুব বেশি আলোকিত করতে পারেনি। চারপাশে বড় বড় অপ্রয়োজনীয় জিনিস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, দেখে বোঝাই যাচ্ছে স্টোর রুমের মতো কিছুটা। তার সামনেই বাঁকা হাসি দিয়ে চেয়ারে বসে আছে একটা লোক। কয়েকটা ছেলে দাঁড়িয়ে আছে লোকটার পেছনে, তার মুখেও কাপড় বাঁধা। নিজের এই করুণ দশায় লোকগুলির সামনে এইভাবে নিজেকে বড্ড অসহায় অনুভব করল সে। আতঙ্কিত নজরে প্রশ্নাত্মক চাহনি দিল লোকটার ওপর। তার অসহায় নজর যেন বলে দিচ্ছে, আমায় এভাবে বেঁধে কেন রেখেছেন, কি দোষ আমার? কিন্তু মুখের পট্টি বাঁধায় সেই সুযোগ নেই। শুধু শারীরিক আর আত্মিক যন্ত্রণায় চূর্ণ বিচূর্ণ হলো সে। এতক্ষণে আপনার জ্ঞান ফেরার সময় হলো মিসেস ফাহাদ ইহাম চৌধুরী? সেই কখন থেকে আপনার অপেক্ষায় বসে আছি।
বলে লোকটা পিচ্ছিল হাসল। চোখের চাহনি গভীরভাবে বিশ্রী ভাব ফুটিয়ে আনে। ঠোঁটের কোনায় শয়তানি হাসিটা মোটেও সুবিধার লাগে না তার। তবে তার মস্তিষ্ক এতটুকু ধারণা দেয়, লোকটার সাথে তার নিজস্ব কোনো শত্রুতা থেকে নয়, বরং স্বামীর সূত্রে তাকে ধরে নিয়ে এসেছে। নয়তো এই অপরিচিত জায়গায় তার শত্রু আসবে কোথা থেকে? তখনই তার মনে আসে ইহামের কথা। লোকটা তো এখনো কাজের জন্য এসেছে, আর এই কারণেই কি বারবার তাকে বলেছিল শাশুড়ি আর শিপুর কাছাকাছি থাকতে? আগে থেকে কি বিপদের আঁচ করতে পেরেছিল মানুষটা? নয়তো এতবার ইঙ্গিত করে সাবধান করতো না। ইহামের কথা ভেবে এবার তার খুব খারাপ আর অনুশোচনা হলো। লোকটা একটু কঠিন হলেও সর্বদাই সঠিক, বরং সে নিজেই জেদ দেখিয়ে লোকটার কথা অমান্য করে সবসময়। একটুও বুঝতে চায় না লোকটার কথার পৃষ্ঠের গভীরতা। কিন্তু কোথায় সে? তীব্র আতঙ্কে যখন সে অস্থির, তখন তার ছটফটানি দেখে সামনের লোকটা পাশের একজনকে বলল, ম্যাডামের মুখটা খুলে দে রে। কথা অনুযায়ী মায়রা মুখ খুলতেই প্রাণ ভরে শ্বাস টানে, ভেতরের দম নিয়ে তৎক্ষণাৎই বলে ওঠে, কারা আপনারা? কেন তুলে লেছেন আমায়? কোনো জবাব আসলো না অপর পাশের লোকগুলির থেকে, বরঞ্চ তাদের পিছেল হাসির প্রশস্ততা দেখে ঘাবড়ে গেল সে। বিশ্রী হাসিটা সুবিধার ঠেকল না বিধায় শক্তি দিয়ে চেঁচিয়ে উঠল, কেউ আছেন? সাহায্য করুন আমায়, এরা আমায় এখানে আটকে রেখেছে, শুনছেন? কেউ আছেন? সাহায্য করুন। বলতে বলতেই ফুঁপিয়ে উঠল মায়রা। তার এই কর্মকাণ্ড লোকগুলিকে ভড়কালো না, বরঞ্চ শান্ত নির্জীব রইল। অতঃপর চেয়ারে বসে থাকা লোকটা আবারও পাশের একজনকে ব্যঙ্গাত্মক সুরে বলে উঠল, এই যে মিসেস চৌধুরী, চিল্লানো শেষ হলে কেউ এক বোতল পানি দিস। সারাদিন চেঁচালেও যে কোনো মানুষ আসতে পারবে না, সেটা কেউ বোঝা ওনাকে। ওদের এমন বিদঘুটে হাসি দেখে কেঁপে উঠল মায়রার কোমল চিত্ত। আতঙ্ক শঙ্কায় নিঃশব্দে ফুঁপিয়ে উঠল সে। মনস্পটে ভেসে উঠল ইহামের গম্ভীর কঠিন মুখখানি। বড্ড আদুরে আবেগে মনে মনে আওড়ালো, কোথায় কঠিন সেই মানবটা? আসছে না কেন এখানে? কখন আসবে? আদৌ কি আর কখনো ওই লোকটার দর্শন পাবে সে? দিকশূন্য হয়ে যখন থমকে যাওয়ার নিঃশ্বাস নিয়ে ইহাম এদিকে ওদিকে করে ওই মহিলাটিকে খুঁজে চলেছে, তখন টুং করে মেসেজ আসার শব্দে জলদি করে সেটা ওপেন করে। একটু আগে যাকে লোকেশন ট্র্যাক করতে মেসেজ দিয়েছিল তার থেকেই রিপ্লাই এসেছে। বন্ধ ওই সিমের লাস্ট লোকেশন এই বাড়িতেই ছিল দেখে আরও উদ্গ্রীব হয়ে ওঠে ইহাম, যেন যত দ্রুত সম্ভব ওই মেয়েটাকে তার সামনেই চাই সে। যদি পারে এই বিশাল শান্তির সাম্রাজ্য তছনছ করে এক্ষুনি নিয়ে আসে তার ব্যক্তিগত নারীটিকে।
পথে হাসিবুল্লাহকে দেখেই এক প্রকার টেনে নিয়ে যায় তাকে। একটু নীরব জায়গা পেয়ে জিজ্ঞাসা করে, সবগুলি রুমে গিয়েছিলি তো হাসিবুল্লাহ? এখনো কয়েকটা রুম বাকি আছে ভাই, আর নিচের একটা রুমে দেখলাম তালা ঝুলছে। যে কটা রুম খোলা সবগুলিতেই জোর জবরদস্তি করে ঢোকার চেষ্টা করেছি ভাই। মনে রাখিস, যদি মায়রাকে না পাই আগে তোর হিসাব চুকাবো। অসহায় করুণ ভাব ফুটে ওঠে হাসিবুল্লাহর মুখে। দারুণ ফাসাদে আটকে গিয়েছে সে। কোন কুক্ষণে যে একদিন মায়রার হাত ধরতে গিয়েছিল সে, তার শাস্তিই বুঝি পাচ্ছে এখন। ভাই, আমার প্রাণের ভাইজান, আমার কোনো দোষ নাই, দয়া কইরা আমারে নিস্তার দাও। চুপ, দাঁতে দাঁত চেপে বলে ইহাম, তাড়াতাড়ি তোর আম্মাজানকে খোঁজ হাসিবুল্লাহ। ওর সাথে বেকার কথা বলে সময় নষ্ট করার মতো সময় নেই ইহামের। শুধু হাসিবুল্লাহটাকে একটু ভয় দেখিয়ে কাজ করানোর চেষ্টা করেছে, বেচারা আহাম্মক হয়ে গেল। কাদো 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 গলায় বলল, হে ভাই, তুমি আমার ভাই যান, আর তোমার বউয়ের লগে আমার আম্মা যান। ইহাম এদিকে ওদিকে তাকালেই সেই মহিলাটিকে দেখতে পেল। ফোনের স্ক্রিনে তাকিয়ে আবার তো শিওর হয়ে ছুটে গেল মহিলার কাছে। তিনি তখনও আরেকজনের সাথে গল্পে মশগুল। সাজ পোশাকে বোঝাই যায় বিয়ে বাড়িতে আমন্ত্রিত। এক্সকিউজ মি, জি আমাকে বলছেন? হ্যাঁ মিসেস, প্লিজ একটু বলবেন কিছুক্ষণ আগে একটা মেরুন রঙার শাড়ি পরা মেয়েটা আপনার সাথে কোথায় গিয়েছিল? মহিলাটি খানিকটা ভেবে জবাব দেয়, সে আমি জানি না, আমাকে তো একজন খুব করে বলল ওই মেয়েটার হাজবেন্ড নাকি তাকে ওই রুমে ডাকছে কিছুর জন্য। হাত দিয়ে তিনি ইশারা করলেন একটা রুমের দিকে। আমি কেবল ওকে রুমের কাছে রেখেই চলে এসেছিলাম। Thanks. জবাবে ইহাম দ্রুত সেখানে চলে যায়। দরজার ধাক্কা দিয়ে খেয়াল করে ভেতর থেকে বন্ধ। খুব ধাক্কাধাক্কি করার পর একজন বৃদ্ধা এসে খুলে দিলেন দরজা। জিজ্ঞাসা করেন, কি চাই? দাদি, ভেতরে একটু আসতে দিবেন? ঘরে কি কোনো মেরুন কালার শাড়ি পরা মেয়ে আছে? না বাবু, এখানে আসা যাবে না। আমার নাতনি তার বাবুকে দুধ খাওয়ায়। তুমি এখন যাও প্লিজ, একটু চেক করেই চলে যাব। ভারী অসভ্য ছেলে তো তুমি। বললাম তো দুধ খাওয়াচ্ছে, তবুও বলছো দেখবে? যাও তো যাও। ইহাম দ্রুত ব্যস্ত গলায় বলে উঠল, আচ্ছা, ঘরে মেরুন কালারের শাড়ি পরা কোনো মেয়ে আছে কিংবা এসেছিল? না বাপু, বললামই তো নেই। বৃদ্ধা বিরক্ত হয়ে দরজা লাগিয়ে দিল। একদম মস্তিষ্ক শূন্যর মতো ইহাম এদিকে ওদিকে করে চোখ বোলায়। ভেতরের ভয় তার আরো জেঁকে বসেছে। নিজেকে এত শূন্য আর শ্রান্তিহীন লাগছে যা বলে বোঝানোর মতো না। চুপচাপ থাকলেও তার ভেতরটা যে ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে সেটা কাউকে বোঝাতে পারছে না। বারবার মায়রার কথা মনে হতে নিঃশ্বা নিঃশেষ হয়ে যাচ্ছিল সে নিঃশব্দে। কেবলমাত্র মায়রাকে খুঁজে পাওয়ার ইচ্ছাটুকু তার মাঝে প্রবলভাবে জেঁকে বসেছে, যেন অসহায় বোধ করছিল। তেমনি নিজের ওপরই রাগ হলো। সে তো জানে মেয়েটা একটু অবুঝ টাইপের, তার উচিত ছিল কাল রাতের ঘটনা রাতেই মিটিয়ে নেওয়া, নয়তো সকালেও কেন এত ইগো নিয়ে বসেছিল? তার কি আর একটু দায়িত্বশীল হওয়া উচিত ছিল না? এখন কোনো বিপদের মাঝেই বা আছে সে। ততক্ষণে তাকে আরো ব্যথিত করলো কাল রাতের কথাগুলি। মায়রাকে না সে আশ্বাস দিয়েছিল সব ধরনের বিপদ থেকে তাকে নিরাপদে রাখবে, কোনো আঁচ লাগতে দিবে না। তবে কোথায় সেই কথার মর্মার্থ? কোথায় তার আত্ম আহমিকতা? কিসের গৌরব? মেয়েটা যে কোন ভয়ঙ্কর বিপদের মুখে আছে এখন, আর সে কিছুই করতে পারছে না। বুক চিরে বের হয়ে ইহামের বুকের তপ্ত যন্ত্রণা। মেয়েটা কেন তার কথা শুনল না এই ভেবেই অধৈর্য হচ্ছে। এখন কোথায় আছে সে? তখনই আরেকটু টুং করে শব্দ হয় ফোনটা। দ্রুত চেক করে তা। ফোনের স্ক্রিনে তাকাতেই একেবারে স্তব্ধ নির্বাক হয়ে যায় সে। বিমূঢ় নেত্রপল্লব মেলে দেখে মায়রার বিধ্বস্ত ছবিটা। হাত পা মুখ বাঁধা, চুল শাড়ি এলোমেলো, মুখের ঘাম আর কান্নার নোনা পানি চিটচিটে হয়ে আছে। বুক মুচড়ে উঠেছে তার, নিঃশ্বাস আটকে গলা শুকিয়ে যায়, মাথা চক্কর দিয়ে উঠল নিমিষেই। এই যেন কেউ তার কলিজায় টান দিয়েছে। তছনছ করার তীব্র আকাঙ্ক্ষা তাকে ছটফট করে তোলে। ইচ্ছে হয় দুনিয়া উল্টে মায়রাকে নিজের সামনে নিয়ে আসতে। এই করুণ মুখশ্রীটা দেখে আগ্নেয়গিরির মতো টকবক করে ওঠে তার ভেতরের লাভা। রাগে প্রতিহিংসায় চোখ মুহূর্তেই লাল হয়ে আসে। তীব্র আক্রোশে দাঁতে দাঁত পিষে নিজেকে ধারালো করে। মনে হচ্ছে সম্পূর্ণ বাড়িটা ঝলসে দিতে। আজহার পাটোয়ারির সাহস কত, সরাসরি তার কলিজায় হাত দেয়। উপায়ন্তর না পেয়ে ভেতরের উত্তেজনায় বিকটভাবে চেঁচিয়ে ওঠে খোলা মাঠে। তার এই হিংস্র স্বরে চিৎকার করায় আশেপাশের অনেক মানুষ তাকে তার দিকে কেমন বিস্ময় আর আগ্রহ নিয়ে তাকিয়ে আছে। হঠাৎ এভাবে পাগলের মতো চিৎকার করছে কেন মানুষটা, এটাই যেন সবার ভাবনা। তবে তাতে ইহামের বিন্দু মাত্রও কোনো হেলদোল নেই, নেই কোনো তোয়াক্কা। তার ভেতর থেকে তীব্র কণ্ঠে আলোড়ন তুলেছিল কেবলই মায়রা।
নিজেকে একটু সময় দিয়ে সবটা চিন্তা করার চেষ্টাই চালালো সে। বড্ড বিচলিত আর উদ্বেগ ভাব নিয়ে হৃদয়কে জ্বালিয়ে খাক করে দিচ্ছে। একে একে সব মিলানোর চেষ্টা করে। প্রথমে আসা তার ফোনে মেসেজ, এরপর সিসি ক্যামেরা থেকে পাওয়া ওই মহিলাটির ছবি, বক্তব্য, লাস্ট লোকেশন, তারপর ওই ঘরের ভেতরের বৃদ্ধার সব কথা একত্র করে সে। সব মিলিয়ে মনে হয় তাকে বিভ্রান্তিতে ফেলতেই এমন ছক কষেছে আজওয়ার পাটোয়ারি। শিয়ানা মাল কি আর এমনি এমনি হয়েছে? রাগে শরীর জ্বলে যাচ্ছে তার, নিঃশ্বাস দিয়েও যেন আগুন ঝরছে। ইব্রাহিমকে ডেকেছে, গুরুত্বপূর্ণ একটা আলোচনা করা দরকার তার। তার উদ্দেশ্য যে করেই হোক মায়রাকে অক্ষত পাওয়া, সেই সাথে আজওয়ার পাটোয়ারির নিঃশেষ। বড় মাপের এক ক্রিমিনাল সে। অস্থির চিন্তায় যখন সে দাপাচ্ছে পাটুয়া পায়চারি করতে করতে, তখনই মনে পড়ে হাসিবুল্লাহর কথাটা, একটা রুমে তালা ঝুলানো। মাথায় একটু চাপ দিতেই স্মরণে আসে মহিলাটি যেই ঘরের কথা বলেছিল সেই ঘরের পাশেই তো একটা রুম তালাবদ্ধ দেখেছে সে। কোনো একটা সূত্র তবে কি আছে ওখানে? চোয়াল শক্ত হয়ে আসে, চোখের দৃষ্টি দিয়ে নির্গত হয় অগ্নিস্ফুলিঙ্গ। ভেতর চিরে বের হয়ে আসা তপ্ত নিঃশ্বাস যেন কেবলই ধ্বংসের অভিপ্রায়।